এই ঘুমের ঘরে স্বপ্ন দেখি তাস নিয়ে আছি আমি, ঘুম আসে না, তাসে আমি পিসি সরকার, এটাই আমার আসল কারবার, কেন বোঝো না? ঘুমের ঘরে স্বপ্ন দেখি তাস নিয়ে আছি আমি, ঘুম আসে না, তাসে আমি পিসি সরকার, এটাই আমার আসল কারবার, কেন বোঝো না? তাস আমার জীবন মরণ, তাস খেলি আমি সারাক্ষণ, তাস আমার জীবন মরণ, তাস খেলি আমি সারা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর বৌদিদের কাছে থাকলে ফোন, ঘরে থাকে না মন। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাঠে, আর সংসারের কাজ রেখে এরা সারাদিন খালি ফোন ঘাটে। পদ্মা দিঘির কালো জল হরেক রকম ফুল, আর ধরা পড়লে বলে স্বামী হয়ে গেছে ভুল। এই তোদের এত চুলকুনি কেন রে? এই তোদের এত চুলকুনি কেন? তোরা প্রেম করছিস কেন, ধরা পড়ছিস কেন? বড় বড় ফোন তোদের হাতে আছে বলে বাইরে প্রেম করতে হবে না কেন? এই অধমের সঙ্গে করা যায় না? দাদা গো, মোটে মেয়ে খুঁজে পাইনি, যদি কোনো বৌদি যদি আমার সঙ্গে লাইন করে। তবে শুনেছি এই জায়গাটা একটু ভুতুড়ে জায়গা। তবে একটা কথা মনে রাখবেন, যেখানে ভূতের ভয় সেখানে বেশি জুয়া খেলা হয়।
আরে আগের ভাই,
কি তোমার মহিমা তুমি তা জানো না, জানো সারাটা সারা ত্রিভুবন। কি তোমার মহিমা তুমি তা জানো না, জানো সারাটা সারা ত্রিভুবন। দেখো মাথা চেয়ে এসেছে তোমায় ছেলে, জপবে তোমার চরণ। কি তোমার মহিমা তুমি তা জানো না, জানো সারাটা সারা ত্রিভুবন। কি তোমার মহিমা তুমি তা জানো না, জানো সারাটা সারা ত্রিভুবন। ভূতবো আমার ছেড়ে দে ভূতবো।
এই কি আগো? এই ভাবি তো আমি ভুল নাই।
না আমি বুঝতে পারি না, আমার বউ দিয়েছে তো।
এই কি বলে শোন, সবসময় তাস খেললে চলবে?
আ কেন?
তাহলে তাহলে ঘরে তো পান্তা খাচ্ছি, তা আমার হাতে হাতে একটু কাজ করা যায় না কেন?
হ্যাঁ কি কাজ করবো?
তুই তো জানিস ভাই, আমি সরকার থেকে একটা কন্ট্রাক্টারি কাজ পেয়েছি, তো সেই কাজ আমার একা ধরা সম্ভব হচ্ছে না, তোর একটু হাত লাগাতে হবে।
আচ্ছা কাজ কাজটা কি বৌদি?
কেন খুলে লাগানো?
কি কাজ?
কেন খুলে লাগানো?
আরে আমি তো খুলে লাগানোর অবস্থা।
তো তুই তো তুই আর কাঁপতেছি কেন?
কামড়ে কি হবে, শরীর স্ট্রং আছে।
এই কি বল শোন, খুলে লাগিয়ে আবার ভালো করে ঘষতে হবে।
হ্যাঁ হ্যাঁ লাইগে আবার ঘষতে হবে?
হ্যাঁ ঘষতে হবে।
আমি তো ঘষার ওস্তাদ লোক।
তো তুই আর কাঁপতেছি কেন?
আরে গ্রামে কি হবে, শরীর স্ট্রং আছে।
যন্ত্রের ভাব দেখেছো? এই কি বলি শোন, কেউ যদি না লাগাতে দেয় ভালোভাবে বুঝিয়ে বাজে একটু লাইন করে লাগিয়ে দিয়ে আসবি,
হ্যাঁ হ্যাঁ এবার দেখি তাহলে ও আমার আমি তো লাইন করার ওস্তাদ লোক।
একটু লাইন করে লাগিয়ে দিয়ে আসবি। তুই এরকম কাঁপতেছি কেন?
তাহলে কি হবে, শরীর স্ট্রং আছে।
এই কি বলি শোন, তবে এখান দিয়ে আর আমি বাড়ি যাবো না, টানা আমি পঞ্চায়েতে চলে যাবো।
আহ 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 আচ্ছা
আমাদের পঞ্চায়েতে মিটিং আছে, ওখানে ডেকেছে। আর তুই এখান দিয়ে টানা বাড়ি চলে যাবি।
গেলাম।
গিয়ে দেখবি আমাদের বারান্দাতে একটা বড় ব্যাগ বসানো রয়েছে, ব্যাগটা নিবি আর প্রতি বাড়ি বাড়ি ভালোভাবে লাগিয়ে দিয়ে চলে আসবি।
আছে। তাহলে বৌদি কি বললো? বৌদির কথা মতন আমি বাড়ি যাবো, ব্যাগটা নেবো আর পাড়ায় পাড়ায় লাগিয়ে চলে আসবো।
ओ सजन, ओ सजन, ले गया तू मेरा मन। कमाल जाएगी बिखर जाएगी तो पितर जाएगी। कमाल जाएगी बिखर जाएगी तो पितर जाएगी। हमें तुम्हारा प्यार की अमृत पी, हमें तुम्हारा प्यार की अमृत पीती, जन्म जन्म ला तुहे जाएगी। हमें तुम्हारा प्यार की अमृत पीती, जन्म जन्म ला तुहे जाएगी। এই জন্ম জন্ম লা তুহে जाएगी, এই জন্ম জন্ম লা তুহে जाएगी। Hi, my name is Sweety. Oh my God, এক ঘন্টা রে। আজকে আমি ফ্যাশন শোতে যাবো বলে রেডি হয়ে গেছি। ওখানে আজকে অনেক প্রতিযোগী আসবে, তাদের মধ্যে আমাকে ফার্স্ট হতেই হবে। তাই আর দেরি করবো না, বাস স্ট্যান্ডে যাব আর সোজা ফ্যাশন শোতে পৌঁছে যাব।
আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না।
আরে who are you? কে তুই?
I am আগের বার
তা এখানে কি চাই?
লাগাতে চাই,
হোয়াট? কি লাগাতে চাস?
পুরো লাগাতে চাই।
এই রে, মুখ সামলে কথা বল বলছি।
দেখেছ কিরকম সম্মান দিচ্ছে? এই যে মানে আমাকে সম্মান করছে। আচ্ছা দরকার নেই বৌদি, ম্যাডাম আমি বলছি কি আপনার খুলে লাগিয়ে আবার ঘষতে হবে।
ইডিয়ট, স্টুপিড ননসেন্স, তো যত বড় মুখ নয় তত বড় কথা।
আরে আমি কি বলছি শোনো না, তুমি এইবারে এসে আমি টুকটুক করে খুলে লাইগাটা চলে যাবো।
এই যে আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস, আজকে তোর জুতি মুখ ছিঁড়ে দেবো।
হ্যাঁ আমি লাগিয়ে তবেই যাব।
আর নটি বয় মারে তো ঢিলা ক্যারেক্টার।
আর রাজি হয়ে যা না তুই, I am superstar.
কি তুই সুপারস্টার?
হ্যাঁ, নাম আমার আগের বার, তবে সব জায়গায় আমি সুপারস্টার।
নটি বয় মারে তো ঢিলা ক্যারেক্টার।
আর রাজি হয়ে যা না তুই, আমি সুপারস্টার।
আর নটি বয় মারে তোকে ঢিলা ক্যারেক্টার।
আর রাজি হয়ে যা না তুই, I am superstar.
এই তো বড়ই পাচ্ছি, এই তো বড়ই পাচ্ছি, লাল হাতে নো চান্স, খেয়ে যাবি মার, খেয়ে যাবি মার, খেয়ে যাবি মার।
আজ আমি ধরবো বাজি, রাজি হয়ে যা না আমি সুপারস্টার। রাজি হয়ে যা না তুই, আমি সুপারস্টার। এ বাবা, একদম মনে নেই। বৌদি আমার কি বললো, যদি না রাজি হয় তাহলে লাইন করে তবে রাজি করাবে। এই বলছি কি ম্যাডাম, আমি আর মুখে কিছু বলবো না, তোমার দিচ্ছি তুমি দেখে নাও।
এই রে, তুই আমাকে লাভ লেটার দিচ্ছিস?
আরে না দিলে তুমি বুঝবে কিভাবে?
ল্যাং মেরে ফেলে দেবো, মাথা তোর বেঁকিয়ে দেবো, নিবি নাই আমার সাথে পাঙ্গা।
টাইমটা হবে বাস, তুমি করবো বিন্দাস, ছুঁয়ে দিলে হয়ে যাবি চাঙ্গা।
এই চাঙ্গা মানে?
আর দিলেই তবে তো বুঝতে পারবে।
মুখ সামলে বলবি কথা, বিয়াদব তুই টাকা করিস নাই আমার মাথা গরম।
ওরে ও বিউটিফুল কালার তোর মাথা চুল, মনটা অতি তোর নরম।
এই নরম কোথা থেকে আসছে?
যেমন তোমার দেখতে সুন্দর তেমন মাথার চুল, তার থেকে বেশি সুন্দর তোমার মিষ্টি মুখ।
ল্যাং মেরে ফেলে দেবো, মাথা তোর বেঁকিয়ে দেবো, নিবি নাই আমার সাথে পাঙ্গা।
টাইমটা হবে পাস, তুমি করবো বিন্দাস, ছুঁয়ে দিলে হয়ে যাবি চাঙ্গা।
মুখ সামলে বলবি কথা, বিয়াদব তুই টাকা করিস নাই আমার মাথা গরম।
ওরে ও বিউটিফুল কালার তোর মাথা চুল, মনটা অতি তোর নরম।
এই তো বড় পাজি,
আজ আমি ধরবো বাজি,
এই তো বড় পাজি, লাল হাতে নো চান্স, খেয়ে যাবি মার, খেয়ে যাবি মার, খেয়ে যাবি মার।
আজ আমি ধরবো বাজি, রাজি হয়ে জানা আমি সুপারস্টার, রাজি হয়ে জানা তুই আমি সুপারস্টার।
এই যে আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস, আজকে তোর এমন ব্যবস্থা করবো না তুই সারা জীবন মনে রাখবি।
হ্যাঁ না কিছুই করতে পারবি না, কি কিচ্ছু করতে পারবি না।
এই কি ভেবেছিস কি তুই কি ভেবেছিস কি?
হয়ে দাও রাজা, হ্যান্ডেল করে সোজা সোনা হে দাও রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে ডিসবেল একটা পাইও। দিলাম এই নতুন মেশিন দু হাতে চালাইও, দিলাম এই নতুন মেশিন দু হাতে চালাইও, দিলাম এই নতুন মেশিন দু হাতে চালাইও। হ্যাঁ, ও ভালো কি ছাড়ে ছাড়ে ছাড়ে।
কি মনে করেছে রে? মেয়ে ছেলে বলে ছেড়ে দেবো, মেরে তোরা খেয়ে দেবো রে।
এই তুই আর মেরেছি না ও তোর মেরেছে?
কেন দোস্তির মতন ও আমার মেরেছে?
ও যন্তর, তুমি ঘরে থালা থালা পান্তা গিলতেছো আর একটা কচি দুধের খুঁড়ি তোমার ধরে কি লাগছে, তুমি চিন্তা শুয়ে আছো।
হ্যাঁ, ও কি আমার মেরেছে? ও নরম হাত দিয়ে তো আমার হাত বুলিয়েছে।
তাই মাউনি, কি হয়েছে কি? তুমি আমার বাচ্চা ধরে মারতে চাও?
আরে ওটা তোমার কি হয়?
কেন আমার ভাতারে ভাই?
I am আগের বাল।
দেখেছো, যেমন বৌদি তার তেমন দেও। আরে দেখো না, তোমার দেওয়ার যে আমার সাথে ব্যবহার করেছে, আমি আমার মুখে বলতে পারবো না।
হ্যাঁ রে, তুই কি বলেছিস সে মুখে বলতে পারবি না?
তুই খুলে লাগাতে বলেছি, আমি ওই কথাটা বলেছি।
তা বলেছি তো,
দেখেছো বৌদি আবার বলছে, বুক করে ধুরু ধুরু, কথা শুনে লাগে ভয়, চলে যাও রে তোর কবে।
তা তো ঠিক বলেছে।
ভালোবেসে কাছে আয়, বস না গায়ে গায়ে, খাবো ক্যাডবেরি চকলেট।
দিদি গো, আমি এই কুড়ি বছর সংসার করতেছি, এই মহাভারত জীবনে একটা লজেন কিনে খাওয়ানি, ওনাকে চাকলে খাওয়াবে।
বলছি রে, বলবো কি মনের কথা? আর বলতে গেছি শরীর গোটা হয়েছে ব্যথা।
তাবারে বেরোই ঘাম, ছাড়াবো তোর জাম, মেশিন না তেলে আর জলে।
এ বৌদি, বিচিত্র লেখে গান, ভুলে যাব সম্মান, যোগাযোগ হবে মিস কলে।
কি হয়েছে দেখেছো? ওরা আমি এখানে কাজে পাঠিয়েছি, কাজ উল্টা ফেলে ওখানে মিস কল দিচ্ছে।
বুঝিস না তুই মনের জ্বালা, সরলা কেটে করবো ফালা।
বুক করে ধুরু ধুরু, কথা শুনে লাগে ভয়, চলে যাও রে তোর কবে।
ভালোবাসা কাছে আয়, বস না গায়ে গায়ে, খাবো ক্যাডবেরি চকলেট।
তাবারে বেরোই ঘাম, ছাড়াবো তোর জাম, মেশিন না তেলে আর জলে।
বিচিত্র লেখে গান, ভুলে যাব সম্মান, যোগাযোগ হবে মিস কলে।
এ তো বড় পাজি,
আজ আমি ধরবো বাজি,
এ তো বড় পাজি, চল হাটে নো চান্স, খেয়ে যাবি মার, খেয়ে যাবি মার, খেয়ে যাবি মার।
আজ আমি ধরবো বাজি। রাজি হয়ে জানা তুই আমি সুপারস্টার, রাজি হয়ে জানা তুই আমি সুপারস্টার। এ বৌদি ছেড়ে দে, ছেড়ে দে বৌদি, ছেড়ে দে, ছেড়ে দে।
যাবি তো
ও আমি যাই নাই, একা একা ওই করতেছিলাম।
মহাবেদের ওখানে আমি ধরেছি।
প্লিজ প্লিজ আপনার ফোন নাম্বারটা দেবেন, আমি একটু প্রেম করবো আমার সঙ্গে।
ওরা আকেল জ্ঞান বলে কিছু আছে? ওরা আকেল জ্ঞান বলে কিছু আছে? এখন ওই মেয়েটা ধরে কি লাগলো তো তারপর তার কাছে ফোন নাম্বার চাইতেছে।
আরে দেখো না বৌদি, তোমার দেওয়ার তোমার সাথে ব্যবহার করেছে, আর চিঠি ফিটে দিয়ে একে কার করে ফেলেছে।
কি দিয়েছে?
আরে চিঠি মানে লাভ লেটার।
অযন্তর তোর আমি কি বলেছি এখানে সে লাভ লেটার দিচ্ছ?
তুই কি বলেছি?
কি বলেছি?
খুলে লাগাতে বলেছি।
এই তুই হাত বলছি
আমি ওই কথাটা বলেছি, মেয়েটা কোনো কথা নেয় নে।
নাই নে
তুই বলেছি লাগিয়ে আবার ঘষতে, তাতেও রাজি হয় নে।
বলেছি তো রাজি হয় নাই।
আবার কি বললি?
কি বলছি?
লাইন করে তবে বলবি। তা লাইন করতে গেলে কি করবো? একটা চিঠি লিখে দিয়ে দিলাম।
তোমায় কি লাইন করার কথা বলছি? যেসব মূর্খ মানুষ যারা না বোঝে তাদের ভালোভাবে বুঝিয়ে বাজিয়ে লাইন করে লাগাতে বলেছি, তুমি তা না করে এখানে সে লাভ লেটার দিচ্ছ।
ওই মেয়েটা জানে না, খালি উল্টো পাল্টা কথা বলবে।
আরে দেখো না বৌদি, আমি এখন আমি বুঝতে পারছি না।
আরে বাবনি, তুমি কি একটা বাংলা কথা বোঝো না?
আরে কি? আরে না,
আরে যেসব ঘরে পুরনো মিটার আছে সেসব পুরনো মিটার খুলে নতুন স্মার্ট মিটার লাগানো হচ্ছে। সেই নতুন স্মার্ট মিটার রিচার্জ শেষ হয়ে গেলে একটা কার্ড পাওয়া যায়, ওই কার্ডটা নিয়ে ঘষলে আবার আলোয় আলো হয়ে যায়।
ও আমার বোঝারই ভুল হয়েছে। আরে দেখো না, আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আজকের এই ডিজিটাল ইন্ডিয়াতে আজকে আমার এত বড় ভুল হবে আমি ভাবতেই পারিনি।
আর আপনাদের বলছি, আপনাদের যে পুরোনো মিটার আছে, পুরোনো মিটার খুলে আপনারা নতুন মিটার লাগাবেন, তাতে দেখবে ইলেকট্রিক থেকে ভালো থাকবেন, ওই ইলেকট্রিক বিল থেকে সুরক্ষিত থাকবেন।
এই কি বলছন? ম্যাডামে ভালোভাবে বুঝিয়ে বাজিয়ে দিচ্ছি, যা ঘরের ভিতর গিয়ে ভালোভাবে লাগিয়ে আয়।
না, ঘরের ভিতর লাগাতে গেলে আবার মারবে।
এই কি বলিস শোন, লাগাতে গেছেন আবার টাকা পয়সা চাসনি, সরকার থেকে মানা আছে, নাহলে ও উল্টে তোর ঘষে দেবে।
কেন? না, আর ঘষতে হবে না, ঘষতে হবে না, আর ঘষবো নি বাবা, দরকার নেই।
আরে তোমাকে বলছি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, কি বলো?
হ্যাঁ তুমি দেখো না, আজকে আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার যে এত বড় ভুল হবে আমি ভাবতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তাই তুমি কি পারো না আমাকে বন্ধু হিসাবে ক্ষমা করে দিতে?
তুমি কি পারো না আমার ভালোবেসে বুকে টেনে নিতে?
যা, আমার লজ্জা হয় না। আরে দেখো না, আমি না তোমাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি, তাই পারো না আমাকে ভালোবেসে আপন করে নিতে?
तू धरती से चाहे जहां भी रहेगी, तुझे तेरी खुशबू से पहचान लूंगा। तू धरती से चाहे जहां भी रहेगी, तुझे तेरी खुशबू से पहचान लूंगा। पागल बंद हो जाएगी मेरी आंखें, पागल बंद हो जाएगी मेरी आंखें, तुझे तेरी खुशबू से पहचान लूंगा।
हमको तुमसे प्यार हुआ है, जीना दुश्वार हुआ है, तू धरती पे चाहे जहाँ भी रहे, तुझे तेरी खुशबू से पहचान लूंगा।
हो जाएगी मेरी आंखें, पागल बंद हो जाएगी मेरी आंखें, तुझे तेरी खुशबू से पहचान हमको तुमसे प्यार हुआ है, जिया तो सुभार हुआ है, हमको तुमसे प्यार हुआ है, जिया तो सुभार हुआ है।